আপনাদের কি খেয়াল থাকবে? দাম দিয়ে দিচ্ছে। জিহাদ ফি সাবিলিল্লাহর কি পরিমাণ দাম! জিহাদের মতো এত দামি বিধান ইসলামে আর কিছু আছে? জোরে বলেন না, আছে? কিন্তু অপপ্রচারের কারণে জিহাদ শব্দ এটা নিলে আপনিও জেলে, আমিও জেলে। এখন সরকারও কি করবে, বাধ্য। কিছু অবুঝ ভাইয়েরা কোরআন হাদিস তো বুঝেই না, কিছু লোকের গরম গরম বক্তব্য শুনে দুই হাজার পাঁচ সালে অনর্থক বাংলার জমিনে বোমাবাজি করছে। জোরে বলেন ঠিক কিনা? দলিল প্রমাণ মজবুত, কোরআন শরীফের দলিল, বুখারী শরীফের দলিল, এরকম দলিল আশ্চর্য। কোরআন শরীফে আছে জিহাদ করলে এই লাভ, বুখারী শরীফে আছে জিহাদ করলে এই লাভ। মোল্লা মৌলবীরা জিহাদের কথা বলে না, আমি বুঝে ফেলেছি বাংলা বুখারী বলে। জোরে বলেন ঠিক? জোরে বলেন না, কথা বুঝেন না? বলেন বাংলা তাফসীর পড়ছে, বাংলা বুখারী পড়ছে, বাংলা ইসলামের বিধান পড়ছে। এটা হচ্ছে কিরকম জানে? এক রোগী তার প্রচন্ড অসুখ হয়, সারা বছর অসুখ লেগেই থাকে। এ চিন্তা করছে ডাক্তারের কাছে যাওয়ার দরকার কি, ডাক্তারি বইগুলো বাংলা ভাষায় আছে না? জোরে বলেন না, নাই। তো সে চিন্তা করলো সারা বছর যখন ওষুধ থাকে একটা কাজ করি, ডাক্তারের কাছে যাইতে যাইতে হয়রান, কিছু বই ঘরে কিনে নিয়ে আসছে। আসার পরে এবারে নিজে নিজে চিকিৎসা করা শুরু। এ রোগীরা সুস্থ হবে? জোরে বলেন, হবে না। কি হবে? একবার তার পেট খারাপ হয়েছে। কি খারাপ? পেট খারাপ হইলে শরীরের মাল মেডিসিন কিছু থাকে? আপনারা কথা বলেন না কেন? আরে জোরে বলেন না, থাকে? রাগ করছে নাকি থাকে না? সে দুর্বল হয়ে গেছে। আস্তে করে বইটা হাতে নিছে, দুর্বলতার কি ওষুধ? দেখে যে দুর্বলতার ওষুধ হচ্ছে ভিটামিন খাইতে হবে। রোগ খেয়াল করবেন, রোগ কি? পেট খারাপ। ওষুধ বের করছে কি? ভিটামিন। তাড়াতাড়ি করে লিখে পাঠাইছে একশো মিলিগ্রাম হইলে হবে না, এক হাজার মিলিগ্রাম খাইতে হবে, কারণ শরীর বেশি দুর্বল। যদি এক হাজার মিলিগ্রামের ভিটামিন ওষুধ খায়, যার পেটে অসুখ, পেটে অসুস্থতা কি সারবে না বাড়বে? ও মুমিন জোরে বলেন, সারবে না বাড়বে? জিহাদের বিধান কোরআনে আছে একশো পার্সেন্ট ঠিক, হাদিসে আছে একশো পার্সেন্ট ঠিক। অস্বীকারীরা কাফের, কাফের, কাফের। কিন্তু এই জিহাদ মুসলমানের বিরুদ্ধে নয়, এই জিহাদ শান্ত শিষ্ট ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলার জমিনে নয়। এই জমিনে এখনো যেই পরিমাণ মসজিদ আছে পৃথিবীর কোথাও নাই, মাদ্রাসা আছে পৃথিবীর কোথাও নাই। এই জমিনে তুমি বোমা বাজি করেছো আমার দেশের স্বাধীন মানুষের উপরে, জুমার মসজিদের মধ্যে আওয়াজ দেন ঠিক কিনা?
ये जिहाद नहीं है, ये দহশতকার है, এটা একটা প্রচন্ড সন্ত্রাসী। আজকে মানুষেরা জুমা মসজিদে আসে না ভয়ে, জোরে বলেন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা আমার কথায়? জুমার মসজিদে যারা আছে তারা মুসল্লি, নামাজ পড়তে আসে, কিন্তু বাংলা হাফেজ, এই জন্য মুসলমানের উপর বোমাবাজি করে। উত্তরবঙ্গে হয়েছে। আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশে যে সমস্ত হিন্দুরা বসবাস করে, আপনি তারা বিধর্মী বিদায় ধরে ধরে মেরে ফেলবেন? জোরে বলেন, জায়েজ হবে না হারাম হবে? কিন্তু আপনি যদি কোনো বাংলা পড়েন তা আপনি দেখবেন কোরআন শরীফে আছে, যেখানেই মুশরিক পাও সেখানেই হত্যা করো। কথা বুঝেন না? তাহলে ঝামেলা কোন জায়গায়? যে হুজুর আয়াতে বলছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে পাও মারবা, রাস্তায় পাও মারো, পথে পাও মারো। কোরআন শরীফে আছে না? কিন্তু এই বিধান তো আছে, প্রয়োগ করার একটা সিস্টেমও আছে, কিন্তু প্রয়োগের সিস্টেম না জেনে পাইলেন আর ফিট করে দিলেন তো আপনি সন্ত্রাসী হবেন, মুজাহিদ হইতে পারা যাবে? বলেন যাবে? বলতে চাই না, তবু বলতে হয়, ইদানিংও একটা রোগ তৈরি হয়েছে আমাদের সমাজে, কি বলেন ঠিক? রিক্সার ড্রাইভার যেই হুজুর বুখারী শরীফ পড়ায়, শাইখুল হাদিস সাহেবকে এসে বলে, হুজুর আপনার নামাজ হয় না। হুজুর তো ভয় পেয়ে গেছে, কিরে আমার নামাজ হয় না, ঘটনা কি? আপনার নামাজ হয় না, ঘটনা হয়েছে আপনি নামাজের মধ্যে জোরে আমিন বলেন। কথা বুঝছেন? তো হুজুর তো পেরেশান, আসলে পেরেশান না, মানে ভাবলো যে লোকটা বললোটা কি। বলো তোমার প্রমাণ কি? বলছে হুজুর এই যে বুখারী শরীফ। কথা বুঝছেন? বুখারী শরীফে একটা অধ্যায় আছে নামাজের মধ্যে জোরে আমিন বলা। তো সেই তোমার হাদিসটার আরবি পড়ে নাই, এই জন্য বোঝেও নাই। ওই কিছু ভাইয়েরা বুঝাইয়া দিছে যে বুখারী শরীফে আছে আমিন জোরে বলতে হয়, অথচ বুখারী শরীফে আছে আমিন বলো, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলবে সেই লোককে আল্লাহ মাফ করে দিবে। ও ভাইয়েরা, ফেরেশতারা কি জোরে বলে? জোরে বলেন না। তো সে যদি কোনো বুখারী শরীফের বাংলাটা না পড়ে আরবিটা পড়তো, সে তো বুঝতো কিরে ফেরেশতারা আমিনের সাথে মিলে তো ঠিকই তো আছে, ফেরেশতারা তো আসতে বলে, জোরে তো বলে, জোরে বলে বলে। বড় কথা হচ্ছে আমাদের এখানে একটা সুন্নাহ চালু আছে, হাদিস ভিত্তিক, হাদিস অনুযায়ী আমল আমরা করতেছি, এখানে প্যাচ লাগানোর দরকার আছে না? জোরে বলেন না আছে?
কেন লাগায়? ওই যে অবুঝ, দিন সম্পর্কে অবুঝ, দিন সম্পর্কে জাহালতের কারণে। ও হ্যাঁ, মনে রাখবেন, দুনিয়াতে কেউ তার চিকিৎসা গ্রহণ করার জন্য ডাক্তারের কাছে যায় নাকি ইমাম সাহেবের কাছে যায়? কার কাছে যায়? আরো জোরে বলেন। শরীরের অসুখ হলে ডাক্তারের কাছে যায়। কোন ডাক্তার? হাতুড়ে ডাক্তারের কাছে যায়? জোরে বলেন না। হাতুড়ে ডাক্তারের কাছে যায়? ইঞ্জিনিয়ারের কাছে যায়? মাস্টারের কাছে? ডাক্তারের কাছে যায়। কেন? ডাক্তার শরীর বিষয়ে অভিজ্ঞ, তিনি সার্টিফিকেট নিয়েছেন কলেজ থেকে। যদি কোনো মনে করেন এক লোক এক এলাকায় প্রসিদ্ধ হয়ে গেছে বিরাট ডাক্তার, এই পর্যন্ত তার ওষুধে বহুত লোক সুস্থ হয়েছে, কিন্তু তার নিয়মতান্ত্রিক সার্টিফিকেট নাই, হ্যান্ডকাপ খাবেনি? জোরে বলেন না, খাবে না। কেন খাবে? যেহেতু সে নিয়মতান্ত্রিক ডাক্তার নয়, ডাক্তারি করার অধিকার তার নাই। ও হ্যাঁ, ধর্মীয় বিষয়গুলাও একটু গভীর। বারো বছর পড়ার পর বুখারী শরীফ হাতে নেওয়ার পরে আমাদের ছেলেরা কাঁপাকাঁপি করা শুরু করে দেয়। আমার এক ভাই বলতেছিলেন যে আমি জুতা সিলাইতে গেছি দোকানে মুসির কাছে, ওই মুসি আমারে বলে যে বুখারী শরীফ। কথা বলছেন না? কিসের দলিল? বুখারী শরীফ। আল্লাহর কসম কেটে বলি, যারা দিনটাকে এত নস্যাৎ এবং নষ্ট করার জন্য বুখারী শরীফের মতো এত বৃহৎ একটা গ্রন্থকে রাস্তায় ঘাটে রিকশার ড্রাইভারের হাতে ছেড়ে দিয়েছে, পথে ঘাটে ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় শুধু বুখারী বুখারী স্লোগান তুলে দিয়েছে, ও হ্যাঁ, দিনের কোনো উপকার করো নাই, চরম ক্ষতি করেছো। ওই রোগীর মতো যেই রোগী ওষুধ খায়, পেটের ওষুধের জন্য এক হাজার মিলিগ্রামের ভিটামিন। তো বলতেছিলাম জিহাদ ছোট বিধান না বড় বিধান? জোরে বলেন না।